এক গভীর জঙ্গলে এক কাক বাস করত। সে রোজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কালো রং আর কর্কশ স্বরের জন্য ভীষণভাবে দুঃখ পেত।
একদিন সে মনের দুঃখে এক রাজহাঁসের কাছে গিয়ে বলল, হাঁস ভাই, তুমি কতই না সুন্দর, তোমার দুধ সাদা রং জ্বলে কি শান্ত তোমার জীবন।
হাঁস তখন হেসে বলল, আমার জীবন শান্ত কে বলল? বাইরে থেকে শান্ত দেখালেও জলের নিচে ভেসে থাকার জন্য আমাকে কত হাত পা ছুটতে হয়। হাঁস আরও বলল, আমার জীবনে আসলে কোনো শান্তি নেই। জীবন যদি কারো সুন্দর হয় তবে সেটা হলো ময়ূরের, কি সুন্দর তার রঙিন পালক। এই কথা শুনে তারা দুজনে মিলে গেল এক সুন্দর ময়ূরের কাছে আর তাকে বলল, ময়ূর ভাই, তুমিই এই পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। ময়ূর তখন তার চোখে জল নিয়ে বলল, কে বলল আমি সুখী? আমার এই অপরূপ সৌন্দর্যই আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ আর কষ্টের কারণ। এই সুন্দর পালকের লোভেই শিকারীরা আমাকে সবসময় তাড়া করে। প্রতি মুহূর্তে আমি মৃত্যুর ভয়ে থাকি, ঠিকমতো শান্তিতে ঘুমাতেও পারি না। ময়ূর এরপর কাককে বলল, এই পৃথিবীতে সত্যকারের সুখী তো তুমি কাক। তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তুমি স্বাধীনভাবে উঠতে পারো।
আসলে এই পৃথিবীতে কেউই কিন্তু পুরোপুরি সুখী নয়। প্রত্যেকেরই জীবনে নিজস্ব দুঃখ কষ্ট আর বিভিন্ন ধরনের সমস্যা অবশ্যই থাকে।
তাই আমাদের কখনোই অন্যের সাথে নিজেকে তুলনা করে দুঃখ করা উচিত নয়, কারণ প্রত্যেকের জীবনের গল্পটাই কিন্তু সম্পূর্ণ আলাদা হয়।